Hello guys, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে সুদা চলে আসলাম আমরা উমরাট। আর এখানে এত মনোরম পরিবেশ, তা আমি কি বলবো, তা আমি দেখাই তোমাদেরকে, ঠিক আছে? কে কে এসছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ভাই, তারপরে ওটা মিলন ভাই, আমরা সবাই আছি এখানে, দেখাচ্ছি। আর মানে আমাদের রুম থেকে আসতে প্রায় এক ঘন্টা লেগে গেছে এই জায়গাটায়। আর এই জায়গাটা এত সুন্দর, দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আর আমি দেখাই যে জায়গাটা কেমন। এটা হচ্ছে উমরাট বিচে, আর দেখতে পাচ্ছ কত রকম মনোরম পরিবেশ আছে, ঠিক আছে? আর আমি তোমাদেরকে একটু দেখাই এখানে কি কি আছে। আর আর আমরা এসেছি, এটা হচ্ছে আরব সাগর, আমি একটু দেখাই তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আরব সাগর। আর এখানে সব আমাদের গ্যাং আছে, সব ঘুরতে এসেছি আজ, আজ রবিবার, ঠিক আছে? সবাই কিন্তু এসছে সঙ্গে সাথী হাতে। এটা হচ্ছে আরব সাগর। আর আমরা ঘুরতে আসলাম এই প্রথমবার উমরাটের বিচে। মানে কত সুন্দর লাগছে এখানে, তা কি বলবো, মানে এখানকার ভিউটা এত সুন্দর, তা কি বলবো। তোমরা সব যদি আসতে চাও এসো, অসুবিধা নেই, এক ঘন্টার রাস্তা, ঠিক আছে? আমাদের ওখান থেকে, মানে ওই সুরাট থেকে। আর আমরা এসেছি সুরাটে, সুরাটে থাকি, ঠিক আছে? দেখতে পাচ্ছ
আজকে সানডের দিন ঘুরতে আসলাম।
তো গাইস, দেখতে পাচ্ছ আমরা সব এখন আর কি গোসল করতে বেরোচ্ছি, আর প্রায় এসে গেছি, ঠিক আছে? আর ওদিকে দুজনা কাড়াকুড়ি করছে, দেখতে পাচ্ছ কালো দিনে। আরে কই একজন কোন দিকে, সব মোটামুটি দাঁড়িয়ে আছি, গোসল করবো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে উমরাট, এই জায়গাটা হচ্ছে উমরাট বিচ, মানে সাগরের ধার, কত সুন্দর জায়গাটা।